প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি প্রশ্ন। আজকে হচ্ছে বিয়াল্লিশ নং পার্ট। আমাদের সাথে ইংরেজি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তুমি কি আমাকে ডেকেছিলে? Do you call me? Do you call me? তুমি কি আমাকে ডেকেছিলে? তুমি কি করতে চাও? What do you want to do? What do you want to do? তুমি কি করতে চাও? তোমার টিউশন ফি কত? How much is your tuition fee? How much is your tuition fee? তোমার টিউশন ফি কত? তুমি এখানে কতক্ষণ থাকবে? How long will you stay here? How long will you stay here? তুমি এখানে কতক্ষণ থাকবে? তুমি কতদিন ধরে এখানে কাজ করছো? How long have you been working here? How long have you been working here? তুমি কতদিন ধরে এখানে কাজ করছো? তুমি কি তাকে চেনো? Do you know her? Do you know her? তুমি কি তাকে চেনো? তুমি কখন যাবে? When will you go? When will you go? তুমি কখন যাবে? আমাকে যেতে দিচ্ছ না কেন? Why don't you let me go? Why don't you let me go? আমাকে যেতে দিচ্ছ না কেন? এর মানে কি? What does it mean? What does it mean? এর মানে কি? আমি তোমাকে কিভাবে সাহায্য করব? How can I help you? How can I help you? আমি তোমাকে কিভাবে সাহায্য করব? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।